এফডিসিতে সবাই আপনারা জানেন, আমরা সবাই কিছুদিন এসেছি।
এদিক দিয়ে একটু আসেন, ওটা অন করে এদিক দিয়ে আসেন।
আমরা শান্তি চাই, আমরা কোনো মামলা চাই
এ ভাই মোবাইলটা নিচে নামান। এই ফাঁস
একটু ক্যামেরা আপনি একটু
না,
করে উঠলো।
পিছান, একটু পিছান
আমরা কোনো সংঘাত চাই না, আমরা কোনো মনে করেন কারো কোনো মায়ের বুক খালি চাই না।
ভাই, আপনার মোবাইলটা
আমরা শান্তির পক্ষে ছিলাম, এখনো শান্তির পক্ষে আছি।
যে টাক মাথা তো স্টেডিয়াম বানাই লেছে।
আমি সবাইকে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আর আমার কথা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটা প্রশ্ন,
আর বসেন আপনি, বসেন। দেখেন না ভাই, বসেন, নাহলে আপনি সরেন সরে যান। হ্যাঁ,
ভাই ধাক্কা দিয়েন না রে ভাই।
যে সারা বাংলাদেশে শয়ে শয়ে যে ছাত্র মারা গেল, এই হুকুমদাতাকে এই হুকুমদাতাকে আপনারা খুঁজে বের করুন।
ধাক্কা দেওয়ার আবার তো আপনি পুরো ডিসপ্লেটা আমার এই দেখেন তো, কথা না বুঝলে তো হবে না রে ভাই, কেমন করবেন?
কে হুকুমদাতা যারা আমাদের এত ছাত্র মেরে ফেলে দিল, আমাদের বাংলাদেশে এত সম্পদ ধ্বংস করলো,
হবে না, পিছনে হাইট করলে আমার পিছনেরটা খেয়ে
ভাই আমার হাতে লড়েন না।
এবং আমাদের আজকে ছাত্র আন্দোলনের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন লোক ঢুকে, ক্যাডার বাহিনী ঢুকে বিভিন্ন ছাত্রকে হত্যা করা হইতেছে।
আপনি বুঝতেছেন না রে ভাই। এই দেখেন তো, এই যে পুরো ইয়েটা খাই ফেলছে। আরে এই ক্যামেরা কই ভাসাবো পিছনে? আপনার ক্যামেরা না বুঝেন না কেন?
এই হত্যার আমরা বিচার চাই। এই ধরনের হত্যা আমরা চাই না, দেশে শান্তি চাই।
এই যে ডিস্টার্ব করলেন, গেলেন গেলেন, ডিস্টার্ব করে গেলেন।
কারণ আপনারা একটা একটা চিন্তা ভাবনা করবেন, আমাদের বাংলাদেশে আজকে যে সম্পদ ধ্বংস হয়েছে, এই সম্পদ না আমাদের সম্পদ,
না, আমি ভাসাতে পারবো না। এ ভাই মোবাইলটা চাপান,
কারে কোন
আমাদের টাকা ধ্বংস হয়েছে।
আপনারে
আর কত চাপামু?
আজকে এগুলো ঠিক করতে আপনারা আমার আপনার
যতটুকু চাপানো যায় চাপান।
কে কইছে এটা যতটুকু চাপানি যায়?
পকেটের টাকা আমার পকেটের টাকাতে সম্পদ ঠিক হবে,
কথা বলছেন।
আমি তো চেষ্টা করতেছি চাপানির জন্য নাকি?
কিন্তু আমরা এই ধ্বংস করে কি লাভ করেছি, ক্ষতি করেছি। তাই আমরা একটা কথা বলতে চাই, যে সমস্ত এখনো মাননীয় প্রধানমন্ত্রীকে একটা কথা বলবো, যে সমস্ত ছাত্রদের এখনো দাবি আছে মেনে নেন, তাদের সাথে বসুন।
বোমগুলো একটু ডাউন করো, বোম এত উপরে ধরা লাগে
কারণ এত যত দেরি
বোমগুলো
এত কথা মানে
করবেন তত আপনার মায়ের বুক খালি হবে, দেশ মনে অচল হয়ে যাবে। আমরা দেশ শান্তি চাই, শান্তির পক্ষে আছে।
বোম ধরা হচ্ছে
একটি গুলি কোন ছাত্র বুকে, সাধারণ মানুষের বুকে পড়ুক, আমরা এরকম চাই না। আমরা এই লাশের খেলা বন্ধ করতে চাই, এই লাশের খেলা দেখতে চাই না। বাংলাদেশ শান্তির দেশ, শান্তিভাবে যাতে সবাই চলাফেরা করতে পারে, আমরা এরকম পরিবেশ চাই। যে হিরো আলম কালকে তুই রাত্রে ছাত্রদের পক্ষে কথা বলছিস কেন, ছাত্রদের পাশে কেন? কালকে রাত্রে এগারোটার দিকে কালকে আমাকে হুমকি দেয়, তারা মেরে ফেলে হুমকি দেয়। আমার কল রেকর্ড আছে এবং সেই লোকের আমরা সব কিছু ঠিকানাও বের করেছে। এই হুকুমদাতা কি আমি জানি না, আমি আপনাকে কল রেকর্ড দেবো। কালকে আমি ছাত্রদের পক্ষে কথা বলেছিলাম দেখে তারা আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে। আপনারা সবাই জানেন এরকম অনেকেই আপনি এর আগে আমি কথা বলেছিলাম, সত্যের পথে আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল, কিন্তু মারতে পারেনি। আমার মতো এক হিরো আলম গেলে কি হবে?
আমার।
হাজার হাজার ছাত্র আজকে লাশ হয়ে গেছে, হাজার হাজার আজকে পরিবার আজকে অসহায়।
তখন তো এটা আর কথা বলা যাবে ভাই।
কই একটি হিরো আলম গেলে কিছু হবে না। কারণ সত্যের পক্ষে কথা আগেও বলেছিলাম, এখনো বলেছি, ভবিষ্যতে বলবো।